আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শিম চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। শিম গাছে কখন কে কী সার প্রয়োগের মাধ্যমে প্রচুর শিম ধরাতে পারবেন, এছাড়া এই জাব পোকা কীভাবে শিম গাছ থেকে দমন করবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। শিম যা আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা সবজি। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি শিম চাষের জন্য উপযোগী। 3 মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে মাচার মধ্যে শিমটা চাষ করতে হয়। শিম চাষের উপযুক্ত সময় হচ্ছে বাংলা শ্রাবণ এবং ভাদ্র মাস। এই মাসগুলোতে আমরা শিমের বীজ বুনে দেই। আর শিমের বীজ বোনার পরপরই চারা গাছের বয়স যখন 25 দিন বয়স হবে, তখন আপনারা চারা গাছের মধ্যে যেসব সার প্রয়োগ করবেন, সার প্রয়োগের পূর্বে চারা গাছের চারদিকে যে আগাছা রয়েছে সেগুলো তুলে ফেলবেন এবং চারা গাছের মূল অংশটি থেকে 2 থেকে 3 ফিট দূরত্ব রেখে চারদিকের মাটিগুলো এভাবে কুড়ে নিতে হবে। শিমের বীজ বপনের পূর্বে এক একটা মাদার মধ্যে 10 কেজি গোবর সার, 100 গ্রাম টিএসপি এবং 50 গ্রাম এমওপি সার দিয়ে বীজ বপন করবেন। আর চারা গাছগুলা যখন এরকম 25 দিন বয়স হবে, তখন আপনারা চারা গাছের গোড়ায় সার প্রয়োগ না করে চারা গাছের মূল অংশটি থেকে 4 থেকে 6 ইঞ্চি দূরত্ব রেখে রিং প্রস্তুতের মাধ্যমে আপনারা সার প্রয়োগ করবেন। শুরুতেই শিম গাছের মধ্যে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এর বদলে আপনারা ডিএপি সার প্রয়োগ করতে পারেন। এই সারটির মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, যা গাছের মূল বা শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এক একটা মাদার মধ্যে আপনারা 80 থেকে 100 গ্রাম প্রয়োগ করবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এরপর পরে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে ইউরিয়া সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, গাছের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং গাছটাকে খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে। এই সারের পরিমাণ আমরা এক একটা মাদার মধ্যে 50 থেকে 60 গ্রাম প্রয়োগ করব। এই সবকটা সার প্রয়োগের পরপরে 10 থেকে 15 দিনের মধ্যেই চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই তিনটি সার প্রয়োগের পরপরই রিংটা অবশ্যই পাশে যে মাটিটা রয়েছে সেটা দিয়ে ঢেকে দিতে হবে। চারা গাছের গোড়ার দিকের অংশটা অবশ্যই উঁচু করে রাখতে হবে, যাতে করে বৃষ্টি হলে সহজেই পানি চলে যেতে পারে। চারা গাছগুলো যখন একটু বৃদ্ধি পাবে তখন এভাবে খাঁটি বেঁধে দিতে হবে। আর তার 8 থেকে 10 দিন পরেই আপনারা শক্ত মাচা তৈরি করতে হবে। এই সবকটা সার প্রয়োগের ঠিক 20 দিন পরে আবার দ্বিতীয় কিস্তিতে শিম গাছের মধ্যে সার প্রয়োগ করবেন। আমাদের দেশে বিভিন্ন জাতের শিমের বীজ বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা এই সময়টাতে যারা শিম চাষ করার চিন্তা করছেন, আশিনা, হাতিকানি, মায়াবী গাদ্দা, গোয়াল গাদ্দা, রূপা শিম, ইপসা শিম 2, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। শিম গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে এই জাপ পোকা, কালো জাপ পোকার আক্রমণ। এই পোকাগুলা যখনই আক্রমণ করে তখন চারা গাছ বৃদ্ধি পায় না, পাতাগুলা কুঁকড়ে যায়।
ফুল ফল ধারণ ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে। মাত্র একটা কীটনাশক স্প্রে করে দেওয়ার মাধ্যমে 2 থেকে 3 দিনের মধ্যে এই পোকাগুলা চারা গাছ থেকে দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে তুন্দা নামে কীটনাশক, যে কোনো কীটনাশকের করে এটা কিনতে পেয়ে যাবেন। 35 থেকে 40 টাকা দর। প্রতি লিটার পানিতে আপনারা 2 গ্রাম হারে মাত্র একবার স্প্রে করে দেবেন। দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যেই এই কালো জাব পোকাগুলা জমি থেকে দূর হয়ে যাবে। বিকেলবেলা এটা যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে আপনারা চারা গাছের মধ্যে একেবারে গোড়া থেকে স্প্রে করে দেবেন। এই পোকাগুলা সাধারণত দল বেঁধে চারা গাছের মধ্যে আক্রমণ করে। প্রাথমিক অবস্থায় যে অংশটার মধ্যে আক্রমণ করবে সেই অংশটা আপনারা ধ্বংস করবেন। আর এই পোকাগুলা জমি থেকে দমন করতে আপনারা সবসময় জমির চারপাশে আগাছামুক্ত রাখবেন, সুষম সার প্রয়োগ করবেন। এই কীটনাশক ছাড়াও আপনারা এসাটা বা টাফকর যে কোনো একটা আপনারা স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই জাব পোকা দূর করতে পারবেন। তো আমি এই তুন্দা নামে কীটনাশকটা স্প্রে করে দেওয়ার 3 দিন পরেই দেখেন আমার চারা গাছ থেকে সব জাব পোকাগুলা দূর হয়ে গেছে। আপনারা ঠিক একই পদ্ধতিতে এভাবে এই জাব পোকা দূর করতে পারবেন। আমি আমার পূর্বের ভিডিওর মাধ্যমে শিমের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয়, শিমের বীজ কিভাবে বপন করতে হয় সেগুলা পূর্বের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। চাইলে আপনারা সেগুলা দেখে নিতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম এই জাব পোকা এবং শিম গাছে কোন কোন সার প্রয়োগের মাধ্যমে প্রচুর শিম ধরাতে পারবেন। তো আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। পরবর্তী অন্যান্য পরিচর্যা পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।